গত পরশু দিন ঢাকা শহরের মানে পুরো ঢাকা সিটি এর ভিতরে হ্যাঁ প্রায় ছত্রিশ খান নাকি পঁয়ত্রিশ খান গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে আওয়ামী লীগের জটিকা মিছিল হইয়ে। এর ভিতরে দুই এক খান মিছিল এরকম আছিল যে এগিনের মধ্যে নাকি ম্যাক্সিমাম দেড় হাজার থেকে দুই হাজার মানুষ হইয়ে, মানে এই এই ধরনের মানুষ লইরে তারা মিছিল করছে। হ্যাঁ, তাইলে এবার বুঝিতে পারন না। হ্যাঁ, প্রথমে আছিল যে তারা দশজন বিশ জন দৌড়াই দৌড়াই মিছিল করতো, এই দশ বিশ জনের মাথায় বেজায় এখন একশো দুইশত যায় ঠিক কি, এই একশো দুইশোর মাথায় বেজায় এখন হাজারত যায় রে ঠিক কি। আর এই মিছিল এগিন দেখিবার ফরদিয়ারে মনে করো যে বাংলাদেশের ছাত্র আন্দোলনের কিছু ফুয়া ফাইন, পাশাপাশি হইলো যে কিছু উপদেষ্টা ছাত্র আন্দোলনের ফুয়া গুনের বুগর হল যে মনে করো যে ফিটত গিয়ে গই, আর উপদেষ্টা কলো সিয়ার এগিনের হতা কি হই কমপ্লিট মনে করো যে সিয়ার এগিন ভূমি সম্পদ চুরি গিয়ে দেয় এনে। হ্যাঁ, মিছিল এগিন দেখিবার ফরদিয়ারে এবার আইও তারা মিছিল এগিন গজ্জি কি আল্লাই হঠাৎ করিয়ার এই তারা এইভাবে মাথা ছাড়া দিয়ে উড়িল কি আল্লাই। এই ব্যর্থতা হার, এই ব্যর্থতা হইল যে ডক্টর ইউনুস সরকারের। ডক্টর ইউনুস সরকারে আওয়ামী লীগের দমায় রাখিত ন পারে, ইয়েন হলো তার ব্যর্থতা, এটা কিছু গরিবের নাই এন্ডে। হুম, এ কিল্লে গরিত না পারে, কি হারণে গরিত না পারে, ওর ব্যর্থতা ওই ভালো কইতারি বুঝা, এটা তো তুমি আর কিছু কইতে না। এখন ওরা মিছিল এগিন গরিলেও কিনলে আন্তর্জাতিক সৌবন স্বার্থ সংস্থাতন আওয়ামী লীগের উদ্দি ছাত্রলীগের উদ্দি যেটি কি নিষেধাজ্ঞা আছে, নিষেধাজ্ঞা আইগিন তুলি লেবেলে বলি এরে সিডি লেখকি। পাশাপাশি হলো যে আওয়ামী লীগের রাজনীতির মধ্যে আবার সচলে বেলায় বলি এরে যাতে তারা অনুমতি দেয়, এই ধরনের কিছু সিডি টিডি লেখিল। এই খুশিতে ইতারা মনে করো যে আর আওয়ামী লীগে থাইত না পারে, ঘরের মধ্যে জোশ দড়ি রাখিত না পারে, গুরুম গড়িয়ার মনে করো যে দল বললো এর রাস্তাত নামি গিয়ে। আর যদি এই অবস্থা শুধুমাত্র আন্তর্জাতিক কিছু সিডি লেখকি যে এগিন দেখিয়ে রে, আর যদি বুলে চুলে হ্যাঁ হাসু আফা ফিরিয়ে আইয়ে, তাইলে চান্দ যেগুন যেগুন মনে করো যে দেশিয়ানারে ফুটকি মারিবার ফিসো দিয়ে আসিলে এগুনোর আস্ত কি আদৌ থাকিব? এগুন উগ্র আস্ত কি আর আসলে পাওয়া যাইব? হ্যাঁ, কি কারণে এরকম অবস্থা যে আবার কালিয়া না কালিয়া মনে হয় শুনিলাম যে অনর এই লাইভ টেলিকাস্ট করে আর কি শেখ হাসিনার বিচারের এই গিনর এন্ড দেখিলাম যে ওর শেখ হাসিনার পক্ষে যে উকিলে লড়ের এই যে পরিমাণ যুক্তি তর্ক তুলি তো যে এক ফাঁকার তখন যে হাসিনা এই মামলার তখন খালাস হয়ে যাবে, মানে সম্পূর্ণরূপে খালাস হয়ে যাবে। আর যদি খালাস হয়ে যায় চান্দকল জেলখানা গিন মনে করো আরো এতর এতর করে আফা বড় করে দেব তোমার আর রাখি বলে। এখন বর্তমানে যে জেলখানা আছে দু দু একশোর জমিনরও দেখিবা যে বেকে সাইকিনে দিয়ে দেওয়াল মারি দিয়ে রে, হ্যাঁ টিন শিট গত তুলে দিব যে, মানে দেওয়াল দিব যে মনে করো টকাইত না পারিবে, আর টিন শিট দিব যে কিনলে জানো না তোমার বেকুনের এরা লড়াই এড়ে ভরিবার লাই লড়াই এড়ে ভিতরে বেকুনের ভরি বাড়াম চালান দিব যদি ভুলে চুলে কোনোদিন আফা একবার ফিরিয়ে গিয়ে। আর এই ব্যর্থতা হলো যে তোমার নিজের যত বেশি তোমার নির্বাচন দিতে দেরি করছি অত বেশি আওয়ামী লীগের জনপ্রিয়তা তোমারা বাড়াই দিও যে। তোমার তো দরকার আছিল যে দেশিয়ানারে ক্ষমতা অন্তর্বর্তী সরকার বইনের পর তিন থেকে চারি মাসের মাত্রাত মধ্যে ক্ষমতা একান সুষ্ঠু নির্বাচন দনর তোয়ারা নির্বাচন দিতে দেরি করছে, নিজেরার বাস নিজেরা ফিসু দিল, কারো কিছু কইবেন নাই, কারো কিছু কইবেন নাই, নিজেরার বাস নিজেরা ফিসু দি ঠেলি লই যে এখন বাসিবে সামাল দিবে, কেন সামলাবিবে তো তোমারা জানো যে আর তো খুব কষ্ট লাগে, তোমারা মানুষ এগুলোর অবস্থা কি হইব এই জিনিস গান চিন্তা করি। আর আরা তো মনে করতো রাজনীতি তারা তো নাই কারো তো নাই, কিন্তু কিছু কিছু বিষয় যে কিন্তু চোখের সামনে বাসিয়ে গিয়ে হতা কই নপারি এলা বলে খন লাগে যে, নইলে আর কিছু ন।